আহারে, তো একেবারে কটুরি ভরা মেলা। টাকা দিয়ে ঘুরতে আসছি, তুমি আমার একটাও ছবি তুলে দিচ্ছ না।
4:30 বাজে, আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের আজকের গন্তব্য Hideaway Cafe. আরে হবে হবে, তুমি আমার সাথে আসো, তুমি আমার সাথে আসো, আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি। তুমি আমার সাথে আসো, তোমাকে আমি নিয়ে যাচ্ছি পুকুর পাড়ে। এই যেখানে একটা সুন্দর জায়গা আছে, আসো।
আমরা কোথায় আছি?
এটা হচ্ছে মিরপুর 1 ব্লক বি। এই রোডটা দিয়ে আমরা উঠে যাবো হচ্ছে মিরপুর বেড়িবাঁধের রোডে। অ্যান্ড মিরপুর বেড়িবাঁধ থেকেই আমাদের হাইডওয়ে ক্যাফের ডিস্টেন্স অলমোস্ট 1.5 কিলোর মতো, 1.5-2 কিলোর মতো রাস্তা। হোপ সো একটা ভালো সময় কাটবে আজকে আমাদের। আর আমরা খুব অল্প সময়ের মধ্যেই চলে আসলাম মিরপুর বেড়িবাঁধের রোডে। ও, হাইডওয়ে ক্যাফের এক্স্যাক্ট লোকেশনটা বলে দিই, সেটা হচ্ছে মিরপুর বেড়িবাঁধের যে রোডটা, এই রোড ধরে আপনি যদি গাবতলী থেকে আসেন কিংবা মিরপুর 1 নাম্বারের ভিতর দিয়ে ব্লক বির যে রাস্তা, এই দিক দিয়ে যদি ঢুকেন, তো সোজা সরাসরি এসে হচ্ছে আপনার কি বলে এটাকে, মিরপুর বেড়িবাঁধে উঠে পড়বেন। অ্যান্ড then আর এই মিরপুর বেড়িবাঁধের এই রাস্তা ধরে সোজা সামনে যে বিরুলিয়া ব্রিজ, এই ব্রিজের একটু আগেই হচ্ছে আপনার হাইডওয়ে ক্যাফেটা, হাতের ডান পাশে পড়বে। ম্যাপে দেখলাম। এইটা হচ্ছে ইস্টার্ন হাউজিং এর এরিয়া, এখান দিয়েও সরাসরি মিরপুর বেড়িবাঁধে উঠা যায়।
কই বাবা?
যারা মিরপুর 12 বা দুয়ারিপাড়া দিয়ে আসবেন তারা চাইলে এই রোডটা ইউজ করতে পারেন।
ওই বাবা, বাবা,
বলো বাবা, আমরা ভিতরে যে একটু ঘুরে দেখি, তারপর আবার একটু দৌড়াদৌড়ি করবো না। Okay, let's go.
ওই বাসের নাম কি ছিল?
ওই বাসটা তো আমি দেখতেই পাইনি। চলো, এই আসো। দেখো এখানে অনেকগুলো ফুল আছে, দেখছো বাবা? না, এখান থেকে নিও না, গাছেই থাকুক, গাছেই থাকুক, গাছেই সুন্দর লাগতেছে। আসো। এই জন্যই বলছিলাম, দেখছো এই যে ভাঙা শুরু হয়েছে। হাতে পড়ো, না হলে ব্যাগে রাখো, ব্যাগে রাখো, আমার কাছে দাও। ও মাই গড, দেখো এখানে কতগুলা মাছও আছে। এই যে, ওই যে সামনে সামনে সামনে, এই দেখো, এইটার ভিতরে
আর কোথায়?
আর নিচে আছে একটা, দেখো ওই যে ব্ল্যাক কালারের মতন, এই পাশে আছে, এই পাশে আছে, আর ওইখানে কিছু কালারফুল মাছ আছে।
আরেকটা কই?
আসো, এইখানে আসো, দেখি আর কি কি আছে। কি বলো তো, কিছু বলো তো। আন্নু, হ্যাঁ আন্নু কি আবার?
মেইন এন্ট্রান্সেই অনেক ফটোজেনিক লোকেশন।
বাবা আসুন আসুন।
হ্যাঁ, মাকে নিয়ে আসো। এখানে একটা কি বলে এটাকে, স্টেজের মতো আছে, ওপেন কনসার্ট বা ওপেন কোনো প্রোগ্রাম হলে সুন্দর। গাছের তলায় লাইভ কনসার্ট বা লাইভ কোনো প্রোগ্রাম, অনেক সুন্দর, অনেক সুন্দর দেখাচ্ছে।
মা
এখান থেকে একটু উপরে যাই, উপরে যেয়ে দেখি কি কি আছে। ওকে, এদিক দিয়ে একটা এন্ট্রান্স আছে, ওই পাশে এটা কি? আসো তুমি মিয়া। আরে আমি শুট নিচ্ছি, তুমি মার সাথে আসো না। কি কি কথা বলো?
আগে আমি বলবো, তোমরা বললা কেন?
খোলো।
তুম্বা বললা কেন?
এখানে দাঁড়া তোমরা, এখানে দাঁড়া তোমরা,
তুম্বা।
এখানে দাঁড়া তোমরা, দাঁড়াও এখানে,
হ্যাঁ হ্যাঁ, আমরা দাঁড়াইছি। তাহলে দাঁড়াও, এই ক্যামেরাটার উপর রেখে আসি।
দাঁড়াও না,
আচ্ছা দাঁড়াইছি, হ্যাঁ। ও আচ্ছা, পাশাপাশি দাঁড়াইতে হবে।
এখানে দাঁড়াও। এখন এখানে দাঁড়াও তুমি।
ওকে,
এখন 1 2 3 4 5 6 7।
গো। ও মাই গড, সব আগে উঠে যাচ্ছে, সবার আগে। আমরা তো ধরতেই পারছি না। হ্যাঁ, আমিও ট্রাই করতেছি। হ্যাঁ উঠতেছে। আর তুমি দাঁড়ায় গেলে তো উঠতে পারবো না। ইয়ে, আমরা উঠে পড়ছি। এটা কি বাগেরহাটের কালেকশন নাকি এখানে সব? গো, ইয়ে, আমি ফার্স্ট। আমি
তোমাকে আঁকবো না, আমি মার কাছে দেবো।
তাহলে কিভাবে হইলো এটা আবার? তুমি আগেই মার কাছে চলে গেলে তাহলে তো আমি তো লাড্ডু গুড্ডু হয়ে গেলাম।
এটা ম্যাজিক।
নৌকার অবস্থা তো খুব একটা ভালো না। আমরা, ও দেখো এখানে কত সুন্দর লাইটিং দিচ্ছে। এই যে সন্ধ্যার লাইটিং এখন পাওয়া গেছে। এতক্ষণ ধরে একটু গরম লাগতেছিল, বেশ গরম লাগতেছিল। এখন সন্ধ্যাও নেমে আসছে, প্লাস পরিবেশটা একটু ঠান্ডা ঠান্ডা হয়ে আসছে, আর লাইটিং গুলো বেশ সুন্দর। হ্যাঁ দেখো সুন্দর লাইটিং, তাই না বাবা? ক্যাফেটেরিয়া প্লেসে চলে আসছি। ওয়াও, যাও। কি এটা তো খুলছেই না, খুলে গেছে? ওয়ালাইকুম আসসালাম। আমরা কোথায় বসতে পারি বাবা? কোন পাশে বসবো বলো? এই পাশে, উপরে বসি।
এই তো আজকের সারাদিনের ঘোরাঘুরি আমাদের, ভালো একটা সময় কাটাইলাম। এখানে তো বেশ আলো, দেখো সোয়াব। And this is the place. একটু বসে সময় কাটাই। আমরা আসছিলাম কয়টায়? 4:30টায় বাসার থেকে রওনা দিয়েছিলাম বের হয়ে। তারপর আস্তে আস্তে বেশিক্ষণ সময় লাগে নাই, হাফ এন আওয়ারের মধ্যেই চলে আসছি। এসে বিকালটা একটু গরম গরম উপভোগ করলাম, তারপরে একটু কি বলে স্মুদি খেলাম, ফ্রেঞ্চ ফ্রাই, নাগেটস এগুলো খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে পুকুরের মাঝখানে একটা ছোট্ট ছাউনির মতো, লোহার ছাউনি, এটাতে বসে আছি। আচ্ছা, সবাইকে একটু ইয়া করে দাও, যে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে বলে দাও।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেন, না জানো মা ঠিক হয়ে যায়।
ওকে, আল্লাহ হাফেজ।